এদিক তাকাও সিয়াম, এদিক তাকাও। এই ছেলেটির নাম হলো সিয়াম। সে এখানে জাফলংয়ে থাকে। তার বাবা মা দুইজনেই নেই। বাবা বিবাহ করে আর এক জায়গায় চলে গিয়েছে, আর ছেলে বিবাহ, মা বিবাহ করে এক জায়গায় চলে গিয়েছে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে স্কুলে যাও কিনা, অভাবের সংসার। সে নানির সঙ্গে থাকে। আর এখানে এই যে সিটগুলো দেখতেছেন, এই সিটগুলো ভাড়া উঠায়। প্রতিটা সিট 100 টাকা করে নেয়। এই টাকাগুলো উঠায় মহাজনের কাছে দেয়, আর মহাজন তাকে প্রতি মাসে 3000 টাকা দেয়। এই হলো আমাদের সিয়াম। এরকম কত দুঃখে সুখে দুঃখের অনেক লোক আছে বাংলাদেশের বুকে। আমরা একটু খেয়াল করলেই অনেক কিছু জানতে পারি।